হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে আভোকাডো জুস। তো আভোকাডো জুস কীভাবে বানাতে হয় সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দেখতে থাকুন আমার রেসিপি। তো আপনারা দেখতেছেন স্ক্রিনে আমি আভোকাডো নিয়ে নিয়েছি তিনটা। এগুলো আমি এখন কেটে নিব, খোসা ছাড়িয়ে নিব। আর এর মধ্যে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি খেজুর, আর নিয়েছি গরুর দুধ, ফ্রেশ গরুর দুধ। এখন আমি আভোকাডোগুলো কেটে জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলো ব্লেন্ড করার জন্য আপনারা দেখতেছেন আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন স্টেপ বাই স্টেপ আমি সব উপকরণ দিয়ে দিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিচি ছাড়িয়ে খেজুর। খেজুরগুলা বিচি ফেলে দিয়ে তারপর দিতে হবে, বিচি শুদ্ধ দেওয়া যাবে না। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মধু, খাঁটি মধু। আমি এখানে আজকে চিনি ব্যবহার করব না, আজকে মধু দিয়ে এটা বানাবো। এবং এরপরে দিয়ে দিচ্ছি গরুর দুধ। এটা হচ্ছে ফ্রেশ গরুর দুধ। এখন সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এখানে কি কি উপকরণ দিয়েছি সেটা আমি আপনাদেরকে আবার বলতেছি। এখানে আমি আভোকাডো দিয়েছি, গরুর দুধ দিয়েছি, খেজুর দিয়েছি আর দিয়েছি মধু। এখন সব উপকরণ দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিব। এখানে আমি আজকে চিনি ব্যবহার করব না, চিনির পরিবর্তে আজকে আমি মধু ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারবেন। এটা অনেক হেলদি, এটা বাচ্চাদের জন্য অনেক ভালো, বয়স্ক মানুষদের জন্য ভালো, এমনকি ধরতে গেলে সবার জন্য ভালো, এটা হার্টের জন্য ভালো। তা আপনারাও বাসায় ট্রাই করবেন অবশ্যই অবশ্যই। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো ভুল ত্রুটি থাকতে পারে, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাকে কমেন্ট করে জানাবেন।
তো এখন আমার ব্লেন্ড করা শেষ হয়ে গেছে। এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি, বাট এটা যখন ব্লেন্ড করতে করতে একটু ঘন টাইপের হয়ে আসবে, আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারবেন। তো এটা অনেক ঘন হয়ে গেছে, যার কারণে আমি একটু সামান্য করে পানি ব্যবহার করতেছি। পানি অনেকে শুধু পানি দিয়েও বানাই, গরুর দুধ দিয়ে বানাই না। আমি কিন্তু গরুর দুধের সাথে পানিও দিচ্ছি একটু করে। এই জুসটা আপনারা বাসায় বানাবেন। বাসায় বানানোর পর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের জুসটা কেমন হয়েছে সেটা। তো এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো আমার আভোকাডো জুস রেডি হয়ে গেছে, আপনারা স্ক্রিনে দেখতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।